আইন উপদেষ্টা আসিফ নজরুল সম্প্রতি অন্তর্বর্তীকালীন সরকারের ভবিষ্যৎ নিয়ে এবং আসন্ন জাতীয় নির্বাচন নিয়ে এক গুরুত্বপূর্ণ ঘোষণা দিয়েছেন। তিনি জানিয়েছেন যে আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে এবং এরপরেই অন্তর্বর্তীকালীন সরকার তাদের দায়িত্ব থেকে বিদায় নেবে। আইন উপদেষ্টা নিশ্চিত করেছেন যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসের ঘোষিত সময় অনুযায়ী নির্বাচন হবে এবং এই অবস্থান থেকে পিছিয়ে আসার কোনো সুযোগ নেই। তিনি আরও বলেন, নির্বাচন অনুষ্ঠানের দায়িত্ব কোনো নির্দিষ্ট দলের নয়, বরং এটি সরকারের একটি দৃঢ় প্রতিজ্ঞা। প্রধান উপদেষ্টা নির্বাচনের সময়সীমা ঘোষণা করার পর বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকে মিশ্র প্রতিক্রিয়া এসেছে। বিশেষ করে পিআর পদ্ধতি এবং জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে জামাত, এনসিপি থেকে জোরালো দাবি উঠেছে, যার ফলে সরকার এবং বিএনপির সঙ্গে তাদের মতপার্থক্য তৈরি হয়েছে। এর আগে এনসিপি নেতা নাসিরউদ্দিন পাটোয়ারী বলেছিলেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, জানিয়ে দেশ জুড়ে আলোচনা সমালোচনা শুরু হয়েছিল। আসিফ নজরুলের এই ঘোষণা দেশের রাজনৈতিক অঙ্গনে নতুন করে আলোচনা ও বিতর্কের জন্ম দিয়েছে, যেখানে বিভিন্ন দল তাদের নিজস্ব অবস্থান থেকে প্রতিক্রিয়া জানাচ্ছে।
Dinajpur টিভি, মানুষের জীবনের কথা বলে।